ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ। এর চেয়ে বড় কোনো নামাজ নেই, থাকবেও না। এখন আসি গায়েবি নামাজের প্রসঙ্গে। অনেকেই ভাবে এটা হয়তো আলাদা কোনো বিশেষ ইবাদত, কিন্তু বাস্তবে গায়েবি নামাজ বলতে বোঝানো হয় গায়েবি জানাজা নামাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি ঘটনা দেখুন। নাজাশি নামের এক মুসলিম বাদশাহ আবিসিনিয়ায় মারা গেলেন, কিন্তু তার দেশে মুসলিম সমাজ ছিল না, জানাজার নামাজও হলো না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় দাঁড়িয়ে সাহাবীদের নিয়ে তার জন্য গায়েবীর জানাজা নামাজ পড়লেন। এখান থেকে প্রমাণিত যে গায়েবি নামাজ বলতে বোঝানো হয় গায়েবি জানাজা, আর এটা শুধু বিশেষ অবস্থায় সুন্নাহ। এখন যারা বলে গায়েবি নামাজ ফরজ নামাজের চেয়েও গুরুত্বপূর্ণ, তারা আসলে বড় ভুল করেছে। কেননা কোরআনে কোথাও বলা হয়নি যে গায়েবি নামাজ ফরজ নামাজকে ছাড়িয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও বলেনি যে গায়েবি নামাজ ফরজ নামাজের সমান বা তার উপরে। বরং আল্লাহ সতর্ক করে বলেছেন, তোমরা আল্লাহর নামে এমন কথা বলো না যার কোনো জ্ঞান তোমাদের নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমার নামে মিথ্যা রটনা করে সে জাহান্নামে নিজের আসন গ্রহণ করুক। তাই যারা বলে গায়েবি নামাজ ফরজ নামাজের চেয়ে বড়, তারা আসলে ভিত্তিহীন কথা ছড়াচ্ছে এবং মানুষকে বিভ্রান্ত করছে। ভাই ও বোনেরা, আমাদের করণীয় হলো আগে নিজেদের আকীদা ও এলেমকে শক্ত করা, যাতে কেউ বিভ্রান্ত করতে না পারে। গায়েবি জানাজা আছে, তবে সেটা শুধু বিশেষ অবস্থার জন্য, আর ফরজ নামাজের উপরে নয়। অন্যকে বোঝানো ফরজ নামাজই ইসলামের আসল ব্যক্তি। ভাই ও বোনেরা, মনে রাখবেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজই ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত, এর চেয়ে বড় কিছু নেই। গায়েবি জানাজা সুন্নাহ, তবে ফরজ নামাজের চেয়ে বড় নয়। তাই কারো উদ্ভট কথায় বিভ্রান্ত হবেন না। আসুন আমরা নিজেরা ফরজ নামাজ ঠিকভাবে আদায় করি এবং অন্যকেও এর গুরুত্ব বোঝাই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক আকীদা ও সঠিক আমল করার তৌফিক দিন। আমিন।